আজকের যুবদলের কর্মী সমাবেশে উপস্থিত লোহাগড়া সাতকানিয়ার নয়নের মণি, আগামী দিনের ধানের শীষের কান্ডারি, লোহাগড়া সাতকানিয়ার সিংহ পুরুষ আমাদের প্রিয় নেতা জনাব নাজমুল মুস্তাফা আমিন ভাই এবং আরো উপস্থিত জনাব আবু সেলিম ভাই, এক নং সহসভাপতি চট্টগ্রাম দক্ষিণ জেলা, এবং আজকের সমাবেশে উপস্থিত জনাব আরফাত হোসেন সহ সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম দক্ষিণ জেলা, এবং আরো উপস্থিত আছেন তিল তিল করে লোহাগাড়ার যুবদলের সুসংগঠিত করার কারিগর আমাদের প্রিয় ভাই সাব্বির আহমেদ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আজকে যুবদলের সমাবেশ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমার প্রিয় নেতার বিরুদ্ধে যারা অপপ্রচারে লিপ্ত, আপনারা নিজেদেরকে সুস্থ রাজনীতির দ্বারাই ফিরিয়ে আনুন, অপপ্রচার বন্ধ করুন। আপনাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করব, সুস্থ ধারার রাজনীতি করে আমার প্রিয় নেতার সাথে থেকে সুন্দর একটি লোহাগড়া গড়ে তোলার জন্য আমি সর্বোপরি লোহাগড়াবাসীকে আমার বিনীতভাবে অনুরোধ করব এবং লোহাগড়া যুবদল ভাইদেরকে অনুরোধ করব, আজকে যেভাবে সুসংগঠিত আগামী দিনের নাজমুল ভাইয়ের ধানের শীষে আমরা বিজয় ছিনিয়ে আনার জন্য এভাবে একত্রিত হয়ে আগামী দিন আপনার আমাদের নেতাকে, আমাদের নেতার স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব, এই প্রতিজ্ঞা করে আজকে এই সমাবেশ থেকে আমরা বের হব ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদেরকে আবারও আমার সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
সৈনিক এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক লড়াই করো, এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, লড়াই লড়াই লড়াই, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।
ভাইয়ের
ভাইয়ের ঘাটে, লোহাগাড়ার মাঠে।
বাংলাদেশ, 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা।